নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমি রিম্পা, Madhyabitto bangalir tukitakiতে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি কচি পাঁঠার ঝোল রেসিপি। এভাবে কচি পাঁঠার ঝোল কতটা জুসি আর ইজিভাবে বানাতে পারবেন তার রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি। পুরো স্টেপ বাই স্টেপ আমি প্রতিটা পরিমাণ অনুযায়ী আপনাদের সঙ্গে শেয়ার করেছি। অবশ্যই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি নিয়ে নিয়েছি সাড়ে সাতশো গ্রাম মতন মাটন। মাটনটা আমি ভালো করে কাপড় দিয়ে মুছে নিয়েছি। মাটনটা আমি কখনোই জল দিয়ে ধুই না। কাঁচা মাটনের গায়ে যদি জল লাগানো হয় তাহলে মাটনের পিসটা অনেক সময় ছিবড়ে ছিবড়ে হতে পারে। আবারও মাটনের গা থেকে যে তেলটা সেটাও চলে যায়। তাই জন্য চেষ্টা করতে হবে ভিজা ন্যাকড়া দিয়ে ভালো করে মাটনের টুকরোগুলোকে পরিষ্কার করে নেওয়ার। তারপর নুন, হলুদ আর কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব। এই সময় আমি আদা রসুনের পেস্ট বা দই কোনো কিছুই দেবো না। নর্মাল নুন, হলুদ আর সর্ষের তেল দিয়েই মেখে বেশ পনেরো মিনিট মতন রেখে দেবো। যখন মাটনটাকে নুন হলুদ দিয়ে মাখবো তখন চেষ্টা করব প্রত্যেকটা মাটনের গায়ে যাতে নুন হলুদ ভালো করে মেখে যায়। তার জন্য প্রতিটা মাটন একটা একটা করে ধরে ভালো করে নুন হলুদটা ঘষে ঘষে মাখিয়ে নিতে হবে। পনেরো থেকে কুড়ি মিনিট মাটনটা মেখে রেখে দেওয়ার পর আমি প্রেশার কুকারে পুরো মাটনটা দিয়ে দিয়েছি। দেখুন, মাটনটা সাজিয়ে দেওয়ার পরে যে মেটেটা আর চর্বিটা ছিল সেটাও কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আমি তিনটে সিটি দিয়ে নেব। আপনারা ভাবছেন জল দিলাম না তো? না, একদমই জল দেওয়া যাবে না। এখান থেকেই মাটনের নিজস্ব গা থেকেই জল বেরিয়ে মাংসটা সেদ্ধ হবে। এটাও কিন্তু মাটনটাকে টেস্টি বানানোর আরও একটা টিপস। মাটনটা প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। ততক্ষণে পাশের কড়াইতে আমি সর্ষের তেল গরম করে আলুগুলো ভেজে নেব। আলু ভাজার আগে আমি সর্ষের তেলে একটু হলুদ দিয়ে নিয়েছি যাতে তেলটা ছিটে আমার গায়ে না আসে। আলুগুলো যেহেতু আমার একদম ছোট ছোট আলু, তাই আমি গোটা আলু নিয়ে নিয়েছি। আপনারা চাইলে বড় আলুকে তিন ভাগ বা দু ভাগ করেও দিতে পারেন। আলুটা ভাজা হতে থাক, ততক্ষণে আমি মাটনের মশলাটা তৈরি করে ফেলি। এখানে আমি নিয়ে নিয়েছি পঞ্চাশ গ্রাম মতন রসুন আর দু ইঞ্চি মতন আদা আর বেশ কয়েকটা শুকনো লঙ্কা।
কিছু আমি এবার শিলে আদা রসুনটা বেটে নেব। আমি শুকনো লঙ্কাটা ভিজিয়ে রাখতে ভুলে গেছি, তাই ওপরে রেখে দিয়েছিলাম। আপনারা কিন্তু শুকনো লঙ্কাটা ভিজিয়ে রাখবেন। এবার আমি নিয়ে নিয়েছি এখানে তিন চামচ মতন ধনে গুঁড়ো। আমি কিন্তু একটুও জিরে গুঁড়ো ইউজ করব না, আমি এখানে ধনে গুঁড়ো দিয়েই মাংসটা রান্না করব। আদা রসুনের সঙ্গে আমি এই ধনেটা বেটে নেব। আপনারা চাইলে গোটা ধনেও বেটে নিতে পারেন, তবে আমার কাছে যেহেতু গুঁড়ো ছিল তাই আদা রসুনের সঙ্গে আমি ধনে গুঁড়োটাকেও একসাথে বেটে নেব। প্রথমে আমি ওই যে শুকনো লঙ্কাটাকে ভিজিয়ে রাখতে ভুলে গেছিলাম, তাই পরে মনে পড়াতে শুকনো লঙ্কাটাকে ভিজিয়ে নিয়ে আমি দানাটাকে ফেলে দিয়েছি, তারপর একসঙ্গে বেটে নিয়েছি। এদিকে দেখুন আমার আলুটাও ভেজে রাখা হয়ে গেছে। এবার ওই তেলেই আমি তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দেবো, দিয়ে তিনশো গ্রাম মতন পেঁয়াজ দেবো। মনে রাখবেন সাড়ে সাতশো গ্রাম মাটনের জন্য তিনশো গ্রাম মতন পেঁয়াজ কিন্তু দরকার আছে। পেঁয়াজটাই আমি কুচিয়ে নিয়েছি, আমি এখানে পেঁয়াজ বাটা ইউজ করিনি। পেঁয়াজটা এখানে ভাজা হয়ে গেছে, তখন আমি এখানে একটা বড় টমেটো চার ভাগ করে দিয়ে দিয়েছি। এটা পেঁয়াজের সঙ্গেই ভেজে নেব। পেঁয়াজ ভাজার সময় আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে নিয়েছিলাম। একটা কথা বলতে ভুলে গেছি, আলু ভাজার সময়ও কিন্তু আমি নুন দিয়েছিলাম। পেঁয়াজটাও ভাজা হয়ে রং চেঞ্জ হয়ে গেছে। এবার আমি বেটে রাখা যে মশলাটা সেটা এই পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দেব, দিয়ে আবারও কষিয়ে নেব। আমি একটু মশলার বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে জলও দিয়ে দিয়েছিলাম। থেকে একটু একটু তেল ছাড়তে শুরু করলে আমি দিয়ে দিয়েছিলাম এখানে এক চামচ মতন হলুদ গুঁড়ো। তারপর আবারও ভালো করে মশলাটা কষাবো, ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না তেল ছেড়ে বেরিয়ে আসবে। মাটনটা তিনটে সিটি দেওয়ার পর আমি ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দিয়েছিলাম। দেখুন তেল আর জল মাটনের গা থেকেই বেরিয়ে এসছে। আমি কিন্তু এখানে এক ফোঁটাও জল কিন্তু ইউজ করিনি। মশলাটাও বেশ সুন্দর কষে এসছে, আবার একটা গন্ধও বেরিয়ে গেছে। এবার গ্যাসটা একদম কমিয়ে দিয়ে আমি এখানে দিয়ে দিয়েছিলাম দুই টেবিল চামচ মতন টক দই। টক দইটা আমার ঘরে পাতা। মশলা থেকে তো তেল বেরিয়ে এসছে। এবার আমি ভেজে রাখা আলুটা দিয়ে মশলার সঙ্গে কষিয়ে নেব। মাটনটা যেহেতু আমার এইট্টি পারসেন্ট মতন কুক হয়েই গেছে, তাই জন্য আলুটা তো সেদ্ধ হওয়া দরকার, তার জন্য আলুটা দিয়েই মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। আলুটাও একটু সেদ্ধ হয়ে এসছে। এবার আমি মাটনটা ওর জুস সমেত মশলার মধ্যে ঢেলে দেব। এখানে আরও একটা কথা বলে রাখি, নুনটা যেহেতু প্রথম থেকেই সব কিছুর মধ্যে একটু একটু করে দেওয়া আছে, তার জন্য নুনটা অবশ্যই আপনারা বুঝে শুনে দেবেন। ভালোভাবে নেড়ে চেড়ে আমি এটা সেদ্ধ হওয়ার জন্য মিনিট পনেরো মতো আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। পনেরো মিনিট পরে আমি দেখলাম যে মাংসটা আলুটা সবই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে আবারও ফুটতে দিয়েছি। এখানে মনে রাখবেন, এখানে কিন্তু গরম জল ইউজ করতে হবে। ঠান্ডা জল দিলে মাংসের পুরো স্বাদটাই কিন্তু পাঞ্চা হয়ে যাবে। এবার আমি কাঁচা লঙ্কা ওপর থেকে কয়েকটা ভেঙে দেবো, যাতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা মাংসের মধ্যে আসে। লঙ্কাটা কিন্তু টোটালটাই অপশনাল। আমি আবারও দশ মিনিটের মধ্যে ঢেকে রাখবো। ব্যাস দশ মিনিট পর ওপর থেকে গরম মশলা ছড়িয়ে দেবো। ব্যাস আমার কচি পাঁঠার মাংসের ঝোল তৈরি হয়ে গেছে। এবার গরম ভাতের সঙ্গে সার্ভ করলেই রেডি। দেখুন কতটা জুসি হয়েছে। এখানে দেখেছেন যে আমি কিন্তু খুব বেশি তেল এখানে ইউজ করিনি। ব্যাস আমার ভাতের সঙ্গে কচি পাঁঠার ঝোল রেডি হয়ে গেছে। তাহলে আর দেরি কিসের, সেই বাড়িতে এইভাবে মাংস বানিয়ে ফেলুন। কচি পাঁঠা কেন, রেয়াজিও দারুণ লাগবে। পুরো স্টেপ বাই স্টেপ ফলো করে বানিয়ে ফেলুন। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর লাইক দেবেন। আজ তাহলে এই পর্যন্তই। খুব শিগগিরই দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।